Was that there would be a
Another slip. They're going to go stutter and K L.
বৃষ্টিতে খেলা বন্ধ, লিটন দাসেরও ছন্দপতন। নেদারল্যান্ডসের বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে সেঞ্চুরির পথে থাকা লিটন দাসের বৃষ্টির পর ছন্দপতন মনে করিয়ে দিয়েছে দু হাজার বাইশ সালের অ্যাডিলেডের কথা। ভারতের বিপক্ষে অবিস্মরণীয় জয়ের পথে থাকা বাংলাদেশের কাণ্ডারি লিটন দাসের একটা মাস্টার ক্লাসের মাঝেও সেদিন বাগড়া দিয়েছিল বৃষ্টি। সিলেটে এদিন পাওয়ার প্লের মাঝেই ছেচল্লিশ বলে বিয়াল্লিশ রানে উঠতে থাকা ইনিংসটা যে সেঞ্চুরির রূপ পেল না, তার জন্য লিটন বৃষ্টিকেও কিছুটা দায় দিতেই পারেন। যেমনিভাবে অ্যাডিলেডে সেদিন বৃষ্টির পর লিটনের রান আউটে স্বপ্নভঙ্গ হয়েছিল বাংলাদেশের।
Another slip. They're going to go the ball.
দু হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ ভারতের বিপক্ষে অ্যাডিলেডে সেদিন একশো পঁচাশি রানের লক্ষ্যে খেলতে নামা বাংলাদেশের শুরুটা হয়েছিল স্বপ্নের মতো। পাওয়ার প্লের ছয় ওভারে বিনা উইকেটে ষাট রান তুলে ফেলে বাংলাদেশ। অবশ্য এখানে পুরোটাই ছিল লিটন দাস শো। ছাব্বিশ বলে উনষাট রানে লিটন যখন ব্যাট করছিলেন তখন পুরো দুনিয়ার চোখ আটকে ছিল অ্যাডিলেডের মাঠে। ভারতের বোলারদের রীতিমতো অসহায় লাগছিল লিটন দাসের ক্লাসের সামনে। ঠিক তখনই খেলায় বাগড়া দেয় বৃষ্টি। বৃষ্টির পর কার্টেল ওভারে তখন বাংলাদেশের চুয়ান্ন বলে প্রয়োজন চুরাশি রান। লিটন যেভাবে ব্যাট করছিলেন তাতে এই লক্ষ্য ওই মুহূর্তে মামুলি মনে হচ্ছিল। কিন্তু খেলা শুরু হবার এক বল পরই রান নিতে গিয়ে পা পিছলে পড়ে গিয়ে রান আউটের শিকার বিধ্বংসী লিটন। বৃষ্টির পর এক বল খেলে কেবল এক রানই যোগ করতে পেরেছিলেন বৃষ্টির আগে রুদ্রমূর্তি ধারণ করা এই ব্যাটার। বৃষ্টির পর দুর্ভাগ্যবশত পা পিছলে আউটই বাংলাদেশকে সেদিন ম্যাচ থেকে ছিটকে দিয়েছিল। বাংলাদেশ সেদিন ম্যাচ হারে পাঁচ রানে। সিলেটে নেদারল্যান্ডসের বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টিতে এদিন লিটন ছিলেন সেই বিধ্বংসী রূপে। পঞ্চম ওভারে খেলা বন্ধ হওয়ার আগে ষোলো বলে বিয়াল্লিশ রানে লিটন যখন খেলছিলেন তখন অনেকেই আরও বড় ইনিংসের স্বপ্ন দেখছিলেন। কিন্তু পঁয়ত্রিশ মিনিট পর যখন খেলা শুরু হলো তখন যেন বৃষ্টির আগের সেই ছন্দ লিটন আর ফিরে পেলেন না কিছুতেই। এরপর লিটন আরও একত্রিশ রান যোগ করেছেন বটে, কিন্তু সেজন্য তাকে খেলতে হয়েছে আরও তিরিশটা বল। বৃষ্টির আগে দুশো ষাটের বেশি স্ট্রাইক রেট নিয়ে ব্যাট করা লিটনের স্ট্রাইক রেট নেমে এলো একশোতে। দ্রুত রান তুলতে না পারায় এক পর্যায়ে ম্যানুফ্যাকচার্ড শট খেলতে গিয়ে আউটও হয়ে গেলেন। সেঞ্চুরি তো পেলেনই না, ইনিংসটা বরং লিটনের আর আট দশটা ইনিংসের মতোই একশো আটান্ন স্ট্রাইক রেটে শেষ হলো। দুর্ভাগ্যের ছোঁয়া নিয়ে আসা বৃষ্টি বোধহয় লিটনকে সেই দুঃখের স্মৃতি মনে করালো আরও একবার, যেদিন লিটনের পুরো বিশ্বের সংবাদ মাধ্যমের শিরোনাম হবার কথা ছিল। Ashikur Rahman Shanto, D Sports.